আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। এখান থেকে খুবই ফ্যাশনেবল একটা সেক্সি নাইটি দেখাবো আজকে। আর এখানে আপনার ডলে পরা অবস্থায় দেখতে পাচ্ছেন যে এটা পরার পরে ঠিক কেমন লাগবে। যদিও এখানে ক্যাটালগ আছে, আমরা ক্যাটালগও দেখিয়ে দিব। হোয়াইট কালারটা হচ্ছে ডলের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এর সাথে থং স্টাইল একটা পেন্টিও থাকবে, যেখানে পার্ল বিডস এবং নেট থাকবে।
সবচেয়ে বড় কথা এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে।
ঘের আছে, হ্যাঁ অনেক ঘের।
এবং এইটা দেখেন, মানুষ বলে না মোটা, এই দেখেন স্টিজি।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কত থেকে কত বডিতে আনুমানিক হবে?
আর এই সাইডটা কিন্তু আপনারা যেমন দেখতেছেন ঠিক সেম টু সেম হবে, হ্যাঁ।
হ্যাঁ,
এবং ব্যাক সাইডটা আপনাকে একটা জিনিস বুঝিয়ে দিই, বাড়ানো কমানোর কিন্তু অপশন আছে, অপশন আছে, ঠিক আছে।
হুক আছে, ইয়েস।
দেখেন কি সুন্দর, একদম ফেন্সি।
ওকে, সো এটা ছিল হোয়াইট কালার।
তো এইটার হোয়াইট কালার যেমন ছিল, এখন আমরা আরেকটা জিনিস দেখেন, ক্যাটলগটা দেখেন, same to same catalogue, একদম হুবহু ক্যাটলগে যা আছে তাই আছে।
হ্যাঁ, white
সাথে কিন্তু একটা পেন্টি পাবেন, খুবই চমৎকার একটি স্টাইলের পেন্টি।
প্রোডাক্টটা, হ্যাঁ থং স্টাইল। ওকে, আচ্ছা, এরপরে একদম পিচ টাইপের কালারের মধ্যে একটা পাচ্ছেন, হট টমেটো রেড কালার একটা পাচ্ছেন এবং পিওর ব্ল্যাক কালার একটা পাচ্ছেন।
দেখেন রেড কালার একটা, ব্ল্যাক কালার একটা।
বডি সাইজ কত থেকে কততে এই প্রোডাক্টটা?
বডি সাইজ 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা, অনলাইন অর্ডার প্রসেসটা একটু বলে দিন।
স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা SMS করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এবং ভাইয়ারা পাইকারিও করে থাকে, আমার ভিডিওতে খুচরো দাম।
আর যারা পাইকারি নেবে পাইকারি প্রাইসটা আলাদা থাকবে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে অবশ্যই বলবেন যে আমরা পাইকারি নেবো, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আলাদা ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, আর এটার দাম কেমন থাকবে শুভ ভাই?
এটার দাম থাকবে 1250 টাকা।
1250।
এবং পাইকারি যারা নেবেন তারা কিন্তু আমাদের এই অ্যাড্রেসটাতে যোগাযোগ করবেন,
ওকে, আর খুচরো যারা নেবেন তারা হচ্ছে এই অ্যাড্রেসে চলে আসবেন, অথবা অর্ডার করার ক্ষেত্রেও এই কন্ট্যাক্ট নাম্বারগুলো ইউজ করবেন।
এই অ্যাড্রেসটাতে যোগাযোগ করবেন।